আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছের চূড়ান্ত ভর্তি হতে কত টাকা লাগবে এবং তোমাদের কি কি প্রসিডিওর মেইনটেইন করে ভর্তি হতে হবে এ টু জেড তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক যে তোমাদের কত টাকা লাগবে এবং তোমাদের কি কি করতে হবে। তো সম্প্রতি তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবা যে গুচ্ছভুক্ত দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের GST গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের সমন্বিত ভর্তি পদ্ধতিতে এ বি সি ইউনিটে মেধা তালিকা ও বিভিন্ন কোটায় যে সকল শিক্ষার্থী পাঁচ হাজার টাকা জমা দিয়ে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করেছেন এবং মাওলানা বিজ্ঞান ও ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেটেড হয়েছেন, সে সকল শিক্ষার্থীদের সংযুক্ত তালিকা আগামী তিন আগস্ট হতে সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পাঁচ আগস্ট ব্যতীত, কারণ ওই দিন ছুটির দিন, সকাল দশটা হতে বিকাল তিনটার মধ্যে নির্ধারিত ফি পরিশোধ করে নিম্নে উল্লেখিত কাগজপত্র সংশ্লিষ্ট বিভাগে জমা দিয়ে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো এখন কথা হচ্ছে তোমাদের কত টাকা লাগবে। এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ ভ্যারি করবে তোমার কত টাকা লাগবে। যদি আমরা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর কথা চিন্তা করি, তো এখানে প্রাথমিক ফি বাবদ সরি প্রাথমিক ফি ব্যতীত তোমাদের আট হাজার দুইশো ষাট টাকা লাগবে বিশ্ববিদ্যালয় ফি এবং বিভাগ ও অনুষদ উন্নয়ন ফি লাগবে পঁয়ত্রিশশো টাকা। টোটাল টাকা লাগবে এগারো হাজার সাতশো ষাট টাকা। তারপর রয়েছে আইসিটি ডিপার্টমেন্ট, আইসিটি ডিপার্টমেন্টে লাগবে সাত হাজার নয়শো পঁচাশি টাকা প্লাস পঁয়ত্রিশশো টাকা, টোটাল এগারো হাজার চারশো পঁচাশি টাকা। তারপর রয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং লাগবে এগারো হাজার পাঁচশো পঁচাশি টাকা। তারপর রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ লাগবে আট হাজার একশো পঁচাশি এবং পঁয়ত্রিশশো, টোটালি এগারো হাজার ছয়শো পঁচাশি টাকা। তারপর রয়েছে environmental science and resource management, এখানে লাগবে এগারো হাজার সাতশো পঁচাশি টাকা। তারপরে রয়েছে ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স, এখানে লাগবে এগারো হাজার পাঁচশো পঁচাশি টাকা। তারপর food technology and nutritional science, এখানে লাগবে এগারো হাজার সাতশো পঁচাশি টাকা। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ লাগবে এগারো হাজার ছয়শো পঁচাশি টাকা। কাইন্ড অফ সব ডিপার্টমেন্টে সেম, দুই একশো টাকা ডিফারেন্স। তারপরে রয়েছে ফার্মেসি ডিপার্টমেন্ট, ফার্মেসি ডিপার্টমেন্টে এগারো হাজার সাতশো পঁচাশি টাকা। তারপরে রয়েছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি, এই ডিপার্টমেন্টেও লাগবে এগারো হাজার পাঁচশো পঁচাশি টাকা। তারপরে রয়েছে কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে লাগবে এগারো হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। তারপরে রয়েছে গণিত, গণিত বিভাগে লাগবে এগারো হাজার সাতশো পঁচাশি টাকা। তারপরে রয়েছে ফিজিক্স, ফিজিক্স ডিপার্টমেন্টেও এগারো হাজার সাতশো পঁচাশি টাকা। তারপরে রয়েছে স্ট্যাটিস্টিক্স, স্ট্যাটিস্টিক্স বিভাগেও তোমাদের আট হাজার পঁচাশি টাকা প্লাস পঁয়ত্রিশশো টাকা, টোটাল এগারো হাজার পাঁচশো পঁচাশি টাকা। তারপরে রয়েছে ইকোনমিক্স ডিপার্টমেন্ট, তো ইকোনমিক্স ডিপার্টমেন্টে লাগবে এগারো হাজার দুইশো পঁচাশি টাকা। তারপর রয়েছে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিংয়ে লাগবে এগারো হাজার তিনশো পঁচাশি টাকা এবং ম্যানেজমেন্টে লাগবে এগারো হাজার তিনশো পঁচাশি টাকা। গুচ্ছের প্রায় সব ইউনিভার্সিটিতেই কম বেশি, কিছু কম বেশি, যেমন ইসলামী বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি হতে কাইন্ড অফ পাঁচ হাজার টাকা তোমরা জমা দিয়েছিলে, আর এখন হয়তো চার পাঁচ হাজার লাগবে, কিন্তু মাওলানা ভাসানীতে একটু বেশি। তো বিশ্ববিদ্যালয় ফি সমূহ সরি ভর্তি ফি সমূহ তোমরা বিশ্ববিদ্যালয়ে ফি পরিশোধের জন্য এই অ্যাকাউন্ট নাম্বারে সোনালী ব্যাংক পিএলসি মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে শাখাটি রয়েছে সেই শাখায় এই অ্যাকাউন্ট নাম্বারে জমা করতে হবে। এবং বিভাগ উন্নয়ন ফি যার যার যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্ট ওয়াইজ তোমরা তোমাদের ডিপার্টমেন্ট থেকে অ্যাকাউন্ট নম্বর নিয়ে তোমাদের ফি প্রদান করতে হবে। এখন কথা হচ্ছে তোমাদের কি কি পেপার জমা দেওয়া লাগবে। প্রাথমিক ভর্তি নিশ্চয়ের মূল নম্বরপত্র সমূহ এইচএসসি এবং এসএসসির যে তোমাদের মূল নম্বরপত্র ছিল সেটি বিশ্ববিদ্যালয়ে যে বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়া হয়েছে সেই বিশ্ববিদ্যালয় হতে নিজ দায়িত্ব উত্তোলন করে নিয়ে তোমাদের শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মূল নম্বরপত্র এবং সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রাপ্ত মূল প্রশংসাপত্র সংশ্লিষ্ট ডিন অফিসে জমা দিতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতার সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে ফর্মের সাথে। অর্থাৎ তোমরা যে কাগজগুলো তোমাদের যে অরিজিনাল কাগজগুলো আছে সেগুলো ফটোকপি করে যে কোনো প্রথম শ্রেণীর কর্মকর্তা বা গেজেটেড অফিসার দিয়ে তোমাদের সত্যায়িত করে তারপর জমা দিতে হবে। এবং তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের পেপারসগুলো তোমরা একাধিক ফটোকপি করে নিজের কাছে রেখে দেবে পরবর্তী কাজের জন্য। এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি ভর্তি ফর্মের সাথে জমা দিতে হবে। তারপর উপজাতি কোটার ক্ষেত্রে তাদের চিফ সার্কেল বা জেলা প্রশাসক হতে যে সনদপত্র সেটির ফটোকপি ভর্তি ফর্মের সাথে জমা দিতে হবে। এবং পোষ্য কোটার ক্ষেত্রে প্রতিষ্ঠানের চাকরি সনদপত্রের ফটোকপি ভর্তি ফর্মের সাথে জমা দিতে হবে। এবং তোমাদের ছবি লাগবে হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ কপি রঙিন সত্যায়িত ছবি এবং স্ট্যাম্প সাইজের এক কপি ছবি ফর্মের সাথে তোমাদেরকে জমা দিতে হবে। উল্লেখ্য যে সকল শিক্ষার্থীদের ডিন অফিস থেকে ভর্তি ফর্ম সংগ্রহপূর্বক স্বহস্তে পূরণ করে নিম্ন উপরোক্ত নির্ধারিত ফি সমূহ সোনালী ব্যাংক পিএলসি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখায় জমা দিতে হবে এবং বিভাগীয় চেয়ারম্যানের স্বাক্ষর সহ ভর্তি ফর্ম বিভাগে জমা দেওয়ার জন্য নির্দেশ করা হলো। এবং তোমাদের ক্লাস শুরু হবে আগামী এগারোই আগস্ট থেকে প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের ক্লাস। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বোঝাতে পারলাম যে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে তোমাদের কোন বিভাগে কত টাকা লাগবে এবং তোমাদের কি কি প্রসিডিউর মেনটেন করে তোমাদের ভর্তি হতে হবে। তো পরবর্তী আপডেট ভিডিও পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ধারাবাহিক সকল বিশ্ববিদ্যালয়ের ভিডিওগুলো আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।